নমস্কার, আমি ডক্টর চিন্ময় নাথ। অনেকেই অনেক দিন ধরে বছরের পর বছর বা মাসের পর মাস ধরে ভিটামিন খেয়ে যায় এবং অনেকে কিন্তু এসে ডাক্তারবাবুদেরকে বলে, ডাক্তারবাবু একটা ভিটামিন লিখে দেবেন, ভিটামিন খেলে একটু ভালো লাগে, একটু চনমনে লাগে, একটু কাজ করার ইচ্ছে বাড়ে বা একটু এনার্জি পাই। তো আদৌ কি ভিটামিন খেলে বা অনেক দিন ধরে যদি ভিটামিন আমরা খাই তাহলে কি কোনো উপকার পাওয়া যায়, নাকি সেই ভিটামিন কিনে খাওয়াটাই বেকার হয়ে যায়? আজকে সেই নিয়ে আলোচনা করব। তো মাল্টিভিটামিনে মেইনলি কি কি জিনিস থাকে? মাল্টিভিটামিনে কথাটাই আছে মাল্টিভিটামিন, তার মানে vitamin A, B, C, D, D থাকে না সাধারণত, বা থাকলেও খুব অল্প পরিমাণে। এইগুলো ফলিক অ্যাসিড এবং কিছু অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু ম্যাক্সিমাম মাল্টিভিটামিনের মধ্যে থাকে। এবার ভিটামিনের মেইন সোর্স কি? ন্যাচারাল সোর্স হিসেবে ভিটামিন কিন্তু পাওয়া যায় আমাদের বিভিন্ন খাদ্যাভ্যাসে, যেমন বিভিন্ন সবুজ সবজি, বিভিন্ন ডাল, মাছ, মাংস, ডিম, দুধ, কলা এবং বিভিন্ন ফলে। তো আমরা যদি ঠিকঠাকভাবে খাবার গ্রহণ করি বা আমাদের খাদ্যাভ্যাস যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এক্সট্রা করে কোনো ভিটামিন সাপ্লিমেন্টেশনের কোনো প্রয়োজন আমাদের পড়ে না। তাহলে ভিটামিন এই যে এত ট্যাবলেট পাওয়া যায় বা মাল্টিভিটামিন পাওয়া যায় এবং ডাক্তারবাবুরাও বিভিন্ন সময় মাল্টিভিটামিন লেখেন, তাহলে কেন লেখেন? কিছু কিছু সময় আমাদের ভিটামিন ডেফিসিয়েন্সি হয় বা যখন আমরা খাদ্যাভ্যাসে ঠিকঠাক পরিমাণ মতন ভিটামিনযুক্ত খাবার অ্যাড করতে না পারি বা সেবন করতে না পারি, তখন কিন্তু আমাদের একটা ভিটামিন ডেফিসিয়েন্সি থাকে। এছাড়া আমাদের যখন কোনো রোগ হয়, যেমন জ্বর, সর্দি কাশি, ইউরিন ইনফেকশন বা অন্যান্য নানা রকমের ইনফেকশন, এই জিনিসগুলো যখন হয় তখন কিন্তু আমাদের একটা নিউট্রিশনের দরকার পড়ে। মানে যে পরিমাণ নিউট্রিশন আমাদের অন্যান্য সময় লাগে তার থেকে একটু বেশি পরিমাণ নিউট্রিশন আমাদের তখন দরকার পড়ে। সেই কারণে অনেক সময় ডাক্তারবাবুরা জ্বরের ওষুধ, অ্যান্টিবায়োটিক বা অন্যান্য যে সমস্ত রোগ রয়েছে, এই রোগগুলো যখন হয় তখন অন্যান্য ওষুধের সঙ্গে সঙ্গে অল্প কিছুদিনের জন্য, সেটা হতে পারে 1 মাস, সেটা হতে পারে 2 মাস, কারোর কারোর ক্ষেত্রে 3 মাস। আমার মনে হয় এই 3 মাসের বেশি ভিটামিন খাওয়ার কোনো মানে হয় না। আর একটা টার্ম রয়েছে, সেটা হচ্ছে হাইপার ভিটামিনোসিস, মানে আমাদের বডিতে যখন ভিটামিনের মাত্রা বেড়ে যায় তখন কিন্তু নানাভাবে এই ভিটামিনগুলোই বরং আমাদের শরীরে নানা রকমের ক্ষতি সৃষ্টি করে।
তার জন্য ডাক্তারের পরামর্শ ছাড়া বা নিজের ইচ্ছে মতন কিন্তু ভিটামিন, মাল্টিভিটামিন বা যে কোনো ভিটামিন দিনের পর দিন খেয়ে যাওয়াটা একদমই উচিত নয়। আপনার যতদিন পর্যন্ত ভিটামিন দরকার ততদিন পর্যন্ত আপনি খান এবং যখন আপনার ভিটামিন বন্ধ করে দেওয়া দরকার তখন কিন্তু আপনি ভিটামিন বন্ধ করে দিন। আননেসেসারিলি যদি আপনি ভিটামিন খান তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনার টাকা পয়সা খরচাটাই বেশি হবে, কারণ মাল্টিভিটামিনের দাম কিন্তু দিনকে দিন বাড়ছে। সুতরাং যদি আমাদের শরীরে আদৌ কোনো উপকার সেটা না করে, তাহলে দিনের পর দিন বা বছরের পর বছর যদি আমরা মাল্টিভিটামিন খাই তাহলে কিন্তু খুব একটা কিছু লাভ আমরা পাবো না। এবার আমি আসছি, করোনাকালের পর থেকে একটা মানুষের মধ্যে চলে এসেছিল যে মাল্টিভিটামিন খেলে ইমিউনো সিস্টেম বা ইমিউনিটি বাড়ে। তো ওই জায়গা থেকে যদি আমি বলি তাহলে সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে যখন নিউট্রিশন ডেফিসিয়েন্সি থাকে সেই রকম সময়ে যদি আমরা সেই নিউট্রিশনটাকে ফিল আপ করার জন্য আমরা মাল্টিভিটামিন গ্রহণ করি তাহলে কিছু ক্ষেত্রে বা কিছু কিছু পয়েন্টে হয়তো একটু হলে ইমিউনিটি বুস্ট আপ হয়। কিন্তু যেই মুহূর্তে আপনার নিউট্রিশনাল ডেফিসিয়েন্সিটা ফিল আপ হয়ে যাবে, সেটা মাল্টিভিটামিন দিয়ে হোক বা বিভিন্ন খাবারের মাধ্যমে হোক, তখন কিন্তু আর ভিটামিন সাপ্লিমেন্টেশনের কোনো রোল থাকে না, বা ভিটামিন সাপ্লিমেন্টেশন এক্সট্রা নিলেও কিন্তু আপনার ইমিউনিটি সিস্টেমে কোনো রকম কোনো প্রভাব পড়ে না। সুতরাং মাল্টিভিটামিন খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন এবং যেই পরিমাণ সময় বা যে কদিনের জন্য আপনাকে ভিটামিন প্রেসক্রাইব করছে তার থেকে বেশি সময় আপনারা ওই ভিটামিনটা গ্রহণ করবেন না। ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। যদি কোনো জিজ্ঞাসা থাকে বা যদি মনে হয় অন্য কোনো টপিক সম্পর্কে জানতে চান তাহলে আমাকে কমেন্টে বা হোয়াটসঅ্যাপ বা ফেসবুকের মাধ্যমে জানাতে পারেন। নমস্কার।